প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের চোখরাঙানি আর উদ্ধত্যপূর্ণ আচরণ দেখেছেন আপনারা, উত্তর দেবে কি? প্রিয় দর্শক, একে একে ঘটনাগুলো আমি তুলে আনছি আপনাদের সম্মুখে। বাংলাদেশে 5ই আগস্ট, জুলাই আগস্টের অপরিসীম নির্যাতন, নিপীড়ন এবং হাজার হাজার ছাত্র, কৃষক, শ্রমিককে হত্যা করার পরে হাজার হাজার ছেলেদের পাক হাত চোখের বিনিময়, শিশুর জীবনের বিনিময় আবু সাইদ মুগ্ধর লাশের উপর দিয়ে ভর করে যখন শেখ হাসিনা 36শে জুলাই 5ই আগস্ট পালিয়ে গেলেন ভারতে, তারপর থেকেই প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড শেখ হাসিনা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সাথে নরেন্দ্র মোদী লীগ, এমনকি ইসকন লীগ, এদের সমন্বয়ে বাংলাদেশের প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড, প্রতিটি দিন যেন কর্মব্যস্ত রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কর্মব্যস্ত রেখেছে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এদেরকে। হাসনাত আবদুল্লাহ একদিন পঙ্গু হাসপাতালে সাধারণ পঙ্গুদের যখন তারা তাদের দাবি দেওয়া নিয়ে যখন মাঠে পঙ্গু হাসপাতালের সামনে রাস্তায় বসে গিয়েছিল, তখন সেখানে তিনি ফুটবল খেলেছেন তাদের সাথে এবং সেখানে বলেছেন, একটি মিনিট ঘুমাতে পারি না, সর্বসময় কর্মব্যস্ত, সর্বসময় রাষ্ট্রের সেবা দেওয়ার পিছনে কাটছে। এই ছেলেগুলোকে নিয়ে শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছে আজকে, সারজিস আলমকে যেভাবে চোখ রাঙিয়ে কথা বলেছে বাংলাদেশকে নিয়ে, সেটা আপনারা দেখে থাকবেন প্রত্যেকটা টিভি মিডিয়ায় এবং ইলেকট্রনিক্স, প্রিন্ট সর্বত্র কিন্তু শুভেন্দু অধিকারীর এই চোখ রাঙানি এসেছে। যখন শেখ হাসিনা ভারতে বসে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে বাংলাদেশে একে একে আনসারদের দিয়ে প্রথম চেষ্টা করলেন, সর্বশেষ মোস্তফা আমিনকে দিয়ে ঋণের নাম করে হাজার হাজার গাড়িতে করে ঢাকায় লোক আনার চেষ্টা করলেন শাহবাগে। তা যখন বিফলে গেল, ঠিক তার আগেই 5ই আগস্টের পরে শেখ হাসিনা ভারতে যাওয়ার পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে ইন্ধনে, অমিত শাহর ইন্ধনে, পররাষ্ট্র থেকে শুরু করে সকলের ইন্ধনে বাংলাদেশে ইসকনকে নামালেন, সনাতনী হিন্দুদেরকে নামালেন, বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে সংখ্যালঘু নির্ধারণ, নিধন, নির্যাতন, নিপীড়নের অভিযোগে অভিযুক্ত করে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা ছাত্র জনতার সমর্থন পৃষ্ঠ সরকার, তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে, তাদের তাবেদার সরকারকে বসানোর প্রচেষ্টায় তারা কিন্তু সুপরিকল্পিতভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা র দিয়ে বাংলাদেশে জাল বিস্তার করলেন। সেই জালে ধাপে ধাপে ধরা পড়তেছে একে একে বড় বড় রাঘব বোয়াল। সেরকমই এক রাঘব বোয়াল হচ্ছেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। তাকে ধরলো, ধরার পরে কি ঘটলো? ঢাকার শাহবাগে ইসকন লীগ, ছাত্রলীগ, যুবলীগ সকলেই হিন্দুত্ব সেজে শাহবাগে আসা শুরু করলো। ছাত্র জনতা এবং পুলিশ প্রশাসন তাদেরকে সেখান থেকে বিতাড়িত করলো। চট্টগ্রামে নিয়ে যাওয়া হলো চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে। চট্টগ্রামে হট্টগোল শুরু হলো। স্মরণাতীতকালে চট্টগ্রামের ইতিহাসে নৈরাজ্য সৃষ্টি হলো। আদালত পাড়ায় দখল করে নিল ইসকন লীগ। পরবর্তীতে 2 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো ইসকন লীগের প্রধান মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে। পরবর্তীতে রাষ্ট্রপক্ষের উকিল চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর পক্ষে যে দাঁড়িয়েছিল সাহসী যোদ্ধা, নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে, শুভেন্দু অধিকারীর চোখে চোখ রেখে, ইসকন লীগের ভয়ে ভীত না হয়ে প্রথম যে এপিপি রাষ্ট্রপক্ষের উকিল সাইফুল ইসলাম আলিফ, তাকে তার চেম্বারের সামনে থেকে ইসকন লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সকলে ধরে নিয়ে গিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করল। বাংলাদেশে ইসকন লীগ আলারা কি করলো? চট্টগ্রামে মসজিদ ভাঙ্গে দিল। এরপরও ভারতের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিবাদ জানালো। ভারতের প্রধানমন্ত্রী স্বয়ং নরেন্দ্র মোদী উদ্বিগ্ন প্রকাশ করল এবং তাকে ছাড়ার কথা বলল। শুভেন্দু অধিকারী হুঙ্কার ছেড়ে কথা বলল, বাংলাদেশে সমস্ত এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেবে, বাংলাদেশে পাসপোর্ট দেওয়া বন্ধ করতে বলল এবং বাংলাদেশের সাথে সকল সম্পর্ক ছিন্ন করতে বলল।
এমনকি উদ্ধত্তপূর্ণ কথা বলার সাহস পেল যে লবণ আপনার, আয়োডিন আমার, এই একটি কথা বললাম। ডায়লগটি শুনে থাকবেন, সকল মিডিয়ায় কিন্তু এসেছে। ডায়লগটি কিন্তু কোট, not unquote. এই যে শুভেন্দু অধিকারী বাংলাদেশকে কি তার করত রাজ্য মনে করে? বাংলাদেশকে কি সিকিম মনে করে? বাংলাদেশ কি আরেকটা হায়দ্রাবাদ সৃষ্টি করতে চায়? শুভেন্দু অধিকারীর প্রশ্নের জবাব কিন্তু দিবে, জবাব ওই সারজিসই দেবে। সারজিস আলমকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছেন, কিন্তু সারজিস আলমরাই উত্তর দেবে, হাসনাত আবদুল্লাহরাই উত্তর দেবে। হান্নান মাসুদ শহীদ মিনারে দাঁড়িয়ে উত্তর দিয়ে দিয়েছেন, নুসরাত তাবাসসুম উত্তর দিয়ে দিয়েছেন, ওমেমা উত্তর দিয়ে দিয়েছেন, মাহিন সরকার উত্তর দিয়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারীদেরকে বুঝতে হবে বাংলাদেশের তরুণরা জেগেছে। আজকে বাংলা ভাষায় কথা বলেন, সেই বাংলা ভাষার জন্য আপনারা রক্ত দেননি, রক্ত দিয়েছিল এদেশের রফিক শফিক সালাম বরকত। এদেশের রফিক শফিক সালাম বরকতরা শত শতবার রক্ত দেওয়া শিখেছে। এদেশে বাংলাদেশিরা ৭১-এ রক্ত দেওয়া শিখেছে, ৬৯-এ রক্ত দেওয়া শিখেছে, ৯০-এ রক্ত দেওয়া শিখেছে, ২৪-এ রক্ত দেওয়া শিখেছে। এদেশের ছেলেদের রক্তে রয়েছে তিতুমীর, এদেশের ছেলেদের রক্তে রয়েছে হাজী শরীয়তুল্লাহর রক্ত, এদেশের ছেলেদের রক্তে রয়েছে শেরে বাংলা ফজলুল হকের রক্ত, আব্দুল হামিদ খান ভাসানীর রক্ত। তারা পাকিস্তানকে তাড়াতে পেরেছে। ভারত থেকে ভারতের কাছে মাথা নত করার জন্য নয়, ভারতের কাছে মাথা নত করে আর থাকবে না বাংলাদেশ, তার নমুনা কিন্তু দেখাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বয়োবৃদ্ধ লোক কিন্তু নমুনা দেখিয়ে দিয়েছেন, নরেন্দ্র মোদীর কথার প্রতিবাদ জানিয়েছেন। একটি ছোট্ট রাষ্ট্র একটি বৃহৎ রাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলার শক্তি তখনই পায় যখন তার দেশপ্রেমিকতা ফুটে ওঠে। বাংলাদেশের বর্তমান সরকার সঠিক পথে রয়েছে বুঝতে হবে, কারণ আজকে শুভেন্দু অধিকারীরা, নরেন্দ্র মোদীরা, অমিত শাহরা যে ভাষায় কথা বলছে, তখন বুঝতে হবে তাদেরকে ডরাইয়ে, তাদের ভয়ে ভীত না হয়ে বাংলাদেশ মাথা উঁচু করে চলছে। বাংলাদেশ মাথা উঁচু করে চলবে। হান্নান মাসুদ ঘোষণা দিয়েছে শহীদ মিনারে, যতদিন রক্ত থাকবে, যতদিন জীবন থাকবে, ততদিন দিল্লির কাছে মাথা নত করবে না। নুসরাত তাবাসসুম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, আপনাদের নিজেদের চরকায় নিজেরা তেল দেন।
এই যে ভাষা, এই ভাষা বুঝতে হবে, এই ভাষা বুঝতে হবে ভারতকে। শুভেন্দু অধিকারী কত বড় কথা বলেছে, চিকিৎসার জন্য আমাদের এখানে আসবেন না, লাহোর যান, করাচি যান, এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেন। শুভেন্দু অধিকারীর প্রশ্নের জবাব এদেশের সরকার দিয়ে দিয়েছে, এদেশের ছাত্র সমাজ দিয়ে দিয়েছে, এদেশের জনতা দিয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারী আপনি বলছেন হিন্দুদেরকে নিধন করা হয়েছে, হিন্দুদেরকে নিধন করা হলো না সাইফুল ইসলাম আলিফকে টেনে নিয়ে হিন্দুরা জখম করে কুপিয়ে হত্যা করলো, নিধন করলো। আপনি বলছেন হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, কোথায়? আন্তর্জাতিক তদন্ত করা হোক। আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে কি এসেছে? বিবিসিতে কি এসেছে? সিএনএনে কি এসেছে? আপনাদের কোনো গণমাধ্যমে কি কোনো ফুটেজ দেখাতে পারবেন? পৃথিবীর 10টা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে এনে দেখান। শুধু শুধু নিজের দেশে বসে অপর দেশকে চোখ রাঙিয়েন না। আপনার দেশের মিডিয়ার দেখাতে পারবে? পারবে না। সত্য কখনো চাপা থাকে না। আজকে ইসকনকে দিয়ে আপনারা যা করতে চেয়েছিলেন, বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করতে চেয়েছিলেন, তা পারেননি। সেই ফাঁদে পা দেয়নি বাংলাদেশের মানুষ, সেই ফাঁদে পা দেয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ফাঁদে পা দেয়নি এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। যার কারণে কিন্তু আজকে বাংলাদেশ গতকালকে এত বড় ঘটনা ঘটার পরও বাংলাদেশ শান্ত রয়েছে, বাংলাদেশে কোথাও দাঙ্গা সৃষ্টি হয়নি, যেটা হওয়ার ইচ্ছা পোষণ করছিলেন আপনারা। সারা বিশ্বে দেখাবেন, আবার আপনাদের পছন্দ মতো রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবেন বাংলাদেশকে। সেটা যখন হয়নি তখনই আপনাদের হুঙ্কার, সেই হুঙ্কারের পদধ্বনি কিন্তু আপনারা শোনাচ্ছেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।